বাগদাদ লাইব্রেরি বা বায়তুল হিকমা ছিল ইসলামের স্বর্ণযুগে এক বিস্ময়কর জ্ঞানের কেন্দ্র। অষ্টম থেকে 1300 শতাব্দীর মধ্যে এটি জ্ঞান চর্চার একটি আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে প্রসিদ্ধ হয়ে উঠেছিল। এই লাইব্রেরি শুধু গ্রন্থাগার ছিল না, এটি একটি গবেষণা কেন্দ্র, যেখানে বিশ্বের বিভিন্ন স্থান থেকে পণ্ডিত, বিজ্ঞানী এবং শিক্ষাবিদরা এসে মিলে জ্ঞান বিতরণ ও উদ্ভাবনের কাজ করতেন। খলিফা হারুনুর রশিদের পুত্র আল মামুন খলিফা হওয়ার পর তিনি 1830 খ্রিস্টাব্দে বায়তুল হিকমা প্রতিষ্ঠা করেন। এটি মূলত গ্রিক, পার্সিয়ান এবং ভারতীয় বিদ্যা সংগ্রহ ও অনুবাদ করার একটি কেন্দ্র ছিল। বাগদাদ লাইব্রেরির প্রধান লক্ষ্য ছিল বিভিন্ন ভাষায় বইগুলোকে আরবিতে অনুবাদ করা। এই অনুবাদ কার্যক্রমের জন্য গ্রিক ভাষায় লেখা প্লেটো, এরিস্টটল, ইউক্লিড এবং গ্যালেনের মতো প্রাচীন পণ্ডিতদের কাজগুলোর সাথে মুসলিম পণ্ডিতেরা পরিচিত হন। 1258 খ্রিস্টাব্দে মঙ্গলরা বাগদাদে প্রবেশ করে শহরটি ধ্বংস করে দেয় এবং লাইব্রেরির অমূল্য পাণ্ডুলিপিগুলোকে নদীতে ফেলে দেয়। ঐতিহাসিকরা বলেন, তীব্র ধ্বংসযজ্ঞের ফলে নদীর পানি পাণ্ডুলিপির কালি দিয়ে কালো হয়ে গিয়েছিল।